একজন সাহাবীকেও যদি কেউ সমালোচনা করে, সে সাহাবীর সমালোচনা করে নাই, মতান্তরে সে রসুলের সমালোচনা করেছে। যদি বুঝে না আসে চুপ থাকো। সাহাবীদের থেকে বাড়ার তো তোমার সুযোগ নেই, তাবিদের থেকে বাড়ার তো কোনো সুযোগ নেই, তাবে তাবিদের থেকে বেড়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই। তুমি যত কিছুই হও, তুমি তো ইমাম আবু হানিফাকে ছাড়িয়ে যেতে পারো না। তুমি যত কিছু হও, তুমি তো ইমাম বুখারীকে ছাড়িয়ে যেতে পারো নাই। যুক্তিতর্ক দিয়ে সাহাবাদেরকে মেয়ার হক নয় কথা বুঝাতে যেও না। মেয়ার হক সাহাবী না হলে কি তুমি কি মেয়ার হক? তো সাহাবীর কথা আমি মানতে পারবো না, তোমার কথা আমি মানতাম। তুমি বলেছো সাহাবী মেয়ার হক নয়, তুমি কোন মেয়ার হক? আমি তোমার কথা মানতাম। সাহাবী মেয়ার হক নয় কে বলেছে? তুমি বলেছো। তো তোমার কথা আমি মানবো কেন? তুমি কে? Who are you? তুমি কে? নিজের পায়ে নিজে কুঠার মেরো না। যদি বুঝে না আসে চুপ থাকো। ওয়াজের বহুত সাবজেক্ট আছে পৃথিবীতে। স্লোগান তুলতে হবে, প্রত্যেক সাহাবী বলেন জান্নাতি। এবার জান্নাতি মানুষের সমালোচনা তোমার স্পট। তুমি কবে তুমি জান্নাতি এটা লিখে দাও আগে। প্রত্যেক সাহাবীর উপর আল্লাহ রাজি। তোমার উপরে কবে আল্লাহ রাজি হয়েছে? ওই আসছে কবে? কোন মানুষ, কোন মোমেন সাহাবাদের সমালোচনা করতে পারে না। সাহাবাদের সমালোচনা করে তোমার লাভ কিছু হবে না, শুধুই ধ্বংস হবা। যুক্তি দিয়ে সাহাবাদের দোষ প্রমাণ করার চেষ্টা করো না বন্ধু। যুক্তি দিয়ে সাহাবাদের দোষ প্রমাণ করার চেষ্টা করো না। সাহাবারা সত্যের মাপকাঠি নয় একথা বলার চেষ্টা তুমি করো না। এটা যত বলতে যাবা তত শুধুই বরবাদ হবা, শুধুই বরবাদ হবা। কারণ যেমন ধরেন আমি এক স্কুলের প্রধান শিক্ষক, কেউ যদি আমার স্কুলের ছাত্রকে, আমার ক্লাস 10-এর ফার্স্ট বয়কে কেউ যদি বলে তুই কোন স্কুলে পড়িস, পারিস না কিছুই, এটা কিন্তু ওই ছেলেকে বলা নয়, ওই প্রধান শিক্ষককে অপমান করা। একজন সাহাবীকেও যদি কেউ সমালোচনা করে, সে সাহাবীর সমালোচনা করে নাই, মতান্তরে সে রসুলের সমালোচনা করেছে, মতান্তরে সে রব্বে করিমের সমালোচনা করেছে। যদি বুঝে না আসে চুপ থাকো। কিন্তু তুমি তো সাহাবীদের থেকে বাড়ার তো তোমার সুযোগ নেই, তাবিদের থেকে বাড়ার তো কোনো সুযোগ নেই, তাবে তাবিদের থেকে বেড়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই। তুমি যত কিছুই হও, তুমি তো ইমাম আবু হানিফাকে ছাড়িয়ে যেতে পারো না। তুমি যত কিছু হও, তুমি তো ইমাম বুখারীকে ছাড়িয়ে যেতে পারো নাই। অতএব তোমার মুখে সাহাবাদের সমালোচনা মানায় না। যদি গুণ কীর্তন করতে না পারো, কমপক্ষে সমালোচনা করো না। কি বলছি বলেন? যদি তোমার জবানে সাহাবাদের প্রশংসা না আসে, যদি তোমার জবানে তোমার ইলমের দৌরত্বের কারণে, তোমার অনেক বেশি ইলম আছে এই জন্য যদি সাহাবাদের প্রশংসা তোমার না আসে, কমপক্ষে দুর্নাম করে করে নিজেকে ধ্বংস করে দিও না। কোনো সুযোগ নাই। আল্লাহকে মানবো, রসুলকে মানবো, সাহাবাকে কেন মানবো এটা বলার কোনো সুযোগ নেই। আল্লাহকে মানবো বলেই রসুলকে মানি, রসুলকে মানবো বলেই সাহাবীকে মানি। এর বিপরীতে আসার সুযোগ নাই। যুক্তিতর্ক দিয়ে বুঝাতে যেও না। যুক্তিতর্ক দিয়ে সাহাবাদেরকে মেয়ার হক নয় একথা বুঝাতে যেও না। মেয়ার হক সাহাবী না হলে কি তুমি কি মেয়ার হক? সাহাবীর কথা আমি মানতে পারবো না, তোমার কথা আমি মানতাম। তুমি বলেছো সাহাবী মেয়ার হক নয়, তুমি কোন মেয়ার হক? আমি তোমার কথা মানতাম।
ও আচ্ছা, এখন আমরা মুশতাকুন নবী হযরতের গুরুত্বপূর্ণ, মানে আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে মানে সুন্দর সমাধান, এর চাইতে আর কোনো সুন্দর সমাধান মনে হয় না। আপনি মেয়ারে হক সাহাবীদেরকে মানেন, আলহামদুলিল্লাহ, এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, কওমি উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ যারা আছেন ওনারা বিশ্বাস করি। আমাদের আকীদা হচ্ছে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আমরা মানি। আপনি মানেন না, কথা হইলেন না, চুপ থাকবেন। আপনার যদি মানতে সমস্যা হয়, আপনি মাইনে, আমি কথা বললেন না, ওই যেটা কথা বলছেন, তো আলোচনার আরো বিষয় আছে, ও সমস্ত বিষয় নিয়ে কথা বলেন, এই সমস্ত বিষয় নিয়ে কথা বললেন না, মানেন না, বন্ধ থাকেন। আপনাদের একজনকে সঠিক বানাইতে গিয়ে আপনি সাহাবাইদেরকে মানে ভুল বানায় দেবেন, এটা তো হতে পারে না। এজন্য আমি মনে করি এর চাইতে সুন্দর সমাধান আর কিছু নাই। তারপরেও এনায়েতুল্লাহ আব্বাসী হযরতের কিছু সংক্ষিপ্ত কিছু কথা মানে শুনে আসি।
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ঐকমত্য হচ্ছে আল্লাহর হাবিবের সাহাবীগণ মেয়ারুল হক, সত্যের মানদণ্ড। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সত্যের মানদণ্ড, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস। আমি শুনলাম সোশ্যাল মিডিয়াতে কিছু মৌলবী একটা বাড়াবাড়ি করতেছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সবাই একমত, সাহাবায়ে কেরাম মেয়ারুল হক ওয়াল আদালা, সত্য ন্যায়পরায়ণতার মানদণ্ড আল্লাহর হাবিবের সাহাবীগণ। তারা আমাদের দলিল।
এত মানে এত লম্বা উনার তিনার আলোচনা, সবার আলোচনা লম্বা করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। মানে মোট কথা হচ্ছে, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত এর আকীদায় বিশ্বাসী, আমাদের সকলেরই এই আকীদা এক, যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরাম সত্যের মানদণ্ড, এটা আমাদের আকীদা। আপনার ভালো লাগলে মানুন, আর যদি ভালো না লাগে অন্তত পক্ষে সাহাবায়ে কেরামদেরকে আপনারা গালি দিবেন না। আমরা মানি, আপনি মানেন না, মানেন না, বন্ধ থাকবেন। আমরা মানি, এটা আমরা মেনে নিচ্ছি। তো মোট কথা হচ্ছে এটাই। মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম হযরত যে কথাই বলেছেন, ওটাই আমার কাছে মনে হয় সবথেকে সুন্দর এবং সঠিক ফয়সালা। এটাতেই আমরা বন্ধ থাকবো এবং কি এটাতেই আমরা আবদ্ধ থাকবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।